রাতের স্বপ্ন সাধারণত উৎকটি হয়। স্বপ্নে আমরা এমন নানা জিনিস দেখি যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু অনেক সময় এমনও কিছু জিনিস স্বপ্নে দেখি যা আমাদের অবিচল করে তোলে। সেই স্বপ্ন দেখলে ঘুম তো ভেঙেই যায়, জেগে থাকা অবস্থাতেও মাথায় সেটি ঘুরে বেড়ায়। সেই স্বপ্ন থেকে আমরা বেরোতে পারি না। মাথায় খালি একটাই প্রশ্ন ঘোরে, স্বপ্নে যেটা দেখলাম সেটা কেন দেখলাম? সেই রকমই একটি স্বপ্ন হল মৃত মানুষের স্বপ্ন। যে মানুষ আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছেন, তিনি হঠাৎ স্বপ্নের মাধ্যমে আমাদের কাছে এসে ধরা দেন কেন? মৃত আত্মীয়ের স্বপ্ন দেখা, পরলোকে গমন করা কোনো আত্মীয়ের বা কাছের মানুষের স্বপ্ন দেখা শুভ নয়। এর অর্থ হল উক্ত মানুষ আপনাকে তার কাছে টানছেন। মৃত মানুষটি আপনাকে অত্যন্ত ভালোবাসতেন, সেই কারণে চলে যাওয়ার পরও তিনি আপনাকে ভুলতে পারেননি বলে মনে করা হচ্ছে। এক্ষেত্রে তাঁরা স্বপ্নের দ্বারা আমাদের সঙ্গে কথা বলতে চান বলে বিশ্বাস করা হয়। স্বপ্নে নিজের মৃত্যু দেখা, স্বপ্নে নিজের মৃত্যু দেখলে ভয়ের কোনো কারণ নেই। হিন্দুশাস্ত্রে এই স্বপ্নকে শুভ মনে করা হয়। এই স্বপ্নের ফলে দীর্ঘায়ু প্রাপ্তি ঘটে বলে মনে করা হয়। মৃতদেহের স্বপ্ন, স্বপ্নে কোনো মৃতদেহ দেখা শুভ নয়, তবে এটিকে অশুভ স্বপ্ন বলা চলে না। এই স্বপ্ন আমাদের কাছে একটি বার্তা বয়ে নিয়ে আসে। বাস্তব জীবনে আমরা যদি জ্ঞাত বা অজ্ঞাত অবস্থায় কোনো জিনিস বা মানুষের ফিরে আসার দুরাশা ধরে বসে থাকি, তাহলে অনেক সময় স্বপ্নে আমরা মৃতদেহ দেখতে পাই। এই স্বপ্ন আমাদের দুরাশা ছেড়ে জীবনটিকে নতুন করে শুরু করার বার্তা দেয়। স্বপ্নে অন্য কাউকে মরতে দেখা, স্বপ্নে কাউকে মরে যেতে দেখলে বুঝতে হবে আপনি উক্ত মানুষটিকে নিয়ে অত্যন্ত চিন্তায় রয়েছেন। সেই মানুষটির শরীর স্বাস্থ্য শীঘ্রই খারাপ হতে পারে বলেও মনে করা হয়। সেই কারণেই আপনি নির্দিষ্ট মানুষটিকে স্বপ্নে মরে যেতে দেখেন। এটিকে অশুভ স্বপ্ন বলা যেতে পারে। স্বপ্নে কোনো পূর্বপুরুষকে দেখলে বুঝতে হবে তিনি আপনাকে কিছু জানাতে চাইছেন। হয়তো উক্ত মানুষের কোনো অসম্পূর্ণ ইচ্ছার ব্যাপারে তিনি আপনাকে জানাতে চাইছেন বা কোনো বার্তা দিতে চাইছেন। অনেক সময় আমরা কোনো ব্যাপার নিয়ে দ্বিধাগ্রস্ত থাকলে পূর্বপুরুষেরা স্বপ্নের দ্বারা আমাদের সে বিষয়ে সাহায্য করতে আসেন বলেও বিশ্বাস করা হয়। তবে এই স্বপ্ন দেখাও খুব একটা শুভ লক্ষণ নয়।